পাক ইজ্জত দিয়েছেন, মোজেজা দিয়েছেন। আল্লাহ পাক তার প্রিয় হাবিবকেও মোজেজা দিয়েছেন। তবে অন্য পয়গাম্বর আলাইহিস সালামের সাথে আমার নবীর তুলনা হয় না, কারণ যেই দিন রহমতের নবী তার কদম মুবারক জমিনে পড়েছে, জমিনে পড়ার সঙ্গে সঙ্গে এই জমিনের দামটা বেড়ে গেছে। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী যেই দিন দুনিয়াতে আসলেন, রহমতের নবীর কদম মুবারক যেই দিন জমিনে পড়েছে, আমার আল্লাহ 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গাম্বর দুনিয়াতে আমার আল্লাহ পাঠাইলেন। কোন নবীর জন্য, কোন নবীর উম্মতের জন্য জমিনকে নামাজের জন্য যাই নামাজ বানায় দেয় নাই, কিন্তু আমার রহমতের নবী, মায়ার নবীর কদম মোবারক যেই দিন জমিনের মধ্যে পড়েছে, আমার আল্লাহ তার প্রিয় হাবিবের কদম মোবারক পড়ার কারণে এই উম্মতে মুহাম্মাদের জন্য এই জমিনটাকে নামাজের জন্য যাই নামাজ বানিয়েছে। শুধু তাই নয়, আমার রহমতের নবী, মায়ার নবী, জিন্দা নবী, তিনার ইজ্জত সম্মান কত। কোন নবী রসুলগণ আমার আল্লাহর সঙ্গে দেখা করতে পারে নাই। এটা রজব মাস, এই রজব মাসে 27 তারিখ আমার রহমতের নবী, মায়ার নবী, তিনাকে আমার আল্লাহ মেরাজ রজনীতে দেখা করালেন। আল্লাহর হাবিব রহমতের নবী তিনি আমার আল্লাহ পাকের সঙ্গে দেখা করেছে। আল্লাহর হাবিবের ইজ্জত সম্মান কত। যেই দিন আমার রহমতের নবী দুনিয়াতে তিনার কদম রাখলেন, আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আপনার কদমের দাম কত? আমি কত নবী রসুলগণ দুনিয়াতে পাঠাইলাম, কিন্তু আপনার কদমের কারণে যেই জমিনে আপনি গিয়েছেন ওই জমিনের দামটাকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। আমার রহমতের নবী, মায়ার নবী যিনি কদম মোবারক রাখলেন যেই জমিনের মধ্যে, এই জমিনের নাম ছিল বাক্কা। রহমতের নবীর কদমের পড়ার কারণে আমার আল্লাহ ওই জমিনের নাম দিয়েছে মক্কা। পৃথিবীর প্রথম ঘর নামেতে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করিলেন মক্কা। মারহাবা। আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আপনার কদম মুবারক পড়ার কারণে যে ইয়াসরিবের নাম, যে মদিনার নাম মদিনা ছিল না, মদিনার নাম ছিল ইয়াসরিব, আপনার কদম মুবারক পড়ার কারণে আমি আল্লাহ খুশি হইয়া ইয়াসরিব নাম পরিবর্তন কইরা সোনার মদিনা নাম আমি দিয়েছি।
আল্লাহ তার হাবিবকে কত ইজ্জত সম্মান দিয়েছেন। ও জাকির ভাইরা, আমার পীর কেবলা জান হুজুরের মুরিদেরা, আল্লাহ রসুলের দরবারে সাহাবায়ে কেরাম আমার নবীকে কিভাবে ভালোবাসতেন, কিভাবে মহব্বত করতেন। আজকে অনেক জাকির ভাইরা, অনেক গরিব জাকির ভাইরা আপন পীরের মহব্বতে দরবারে ছুটে আসছেন। এভাবে রসুলে পাকের দরবারে সাহাবায়ে কেরাম আমার রসুলকে মহব্বত করতেন, রসুলকে ভালোবাসতেন। তারা জীবন যৌবন সবকিছু আমার মদিনা কামলিওয়ালার কদমে দিয়েছেন। একজন আনসার সাহাবী, এই আনসার গরিব সাহাবী তার সন্তানকে নিয়ে রসুলের দরবারে যাবে। ঘরে চুলায় আগুন জ্বলে না। রসুলে পাকের এত মহব্বত করতেন, ভালোবাসতেন। গরিব সাহাবী বিবিকে বললেন, বিবি, আমাদের ঘরে কি কোনো খাবার আছে? আজকে কয়েকদিন পর্যন্ত না খাওয়া। আনসার সাহাবীর বিবি বললেন, ঘরের মধ্যে খাবার নাই, শুনেছি রসুলে পাকের চেহারা দেখলে, রসুলে পাকের কথা শুনলে নাকি ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক তার প্রিয় বন্ধুকে চারটা বিশেষ গুণ দান করেছিলেন। এক নম্বর হলো কামালিয়াত, দ্বিতীয় নম্বর হলো জামালিয়াত, চতুর্থ নম্বর হলো কারাবাত, আর তৃতীয় নম্বর হলো কারাবাত, চতুর্থ নম্বর হলো এহসান। এই বিশেষ চারটা গুণ আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে দান করেছিলেন। ওই আনসার সাহাবী বলল, বিবি ঘরে কিছু আছে? বলল যে তেমন কিছু নাই, রসুলের দরবারে চলে যান। ওই বালক সাহাবী তার বাবা তাকে হাত ধরে নিয়া রসুলের দরবারে চলে গেলেন। রসুলের দরবারে যাইয়া রসুলে পাক তিনি বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম সামনে বসে আছে। আনসার সাহাবী বালক সাহাবী বাবাকে ডাক দেয়া বলে, আব্বা জান, আমি রসুলে পাকের চেহারা দেখতে পাই না, একটু যদি আপনার কাঁধের উপরে আমাকে নিতেন আমি রসুলে পাকের চেহারা দেখতাম। ওই আনসার সাহাবী বালক সন্তানকে কাঁধের মধ্যে নিলেন। নেওয়ার পরে বালকের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। ওই আনসার সাহাবী ডাক দিয়া বলে, বালক তোমার চোখে পানি কেন? ও সন্তান তোমার চোখে পানি কেন? বালক ডাক দিয়া বলে, আব্বা জান, যেই মানুষটার চেহারা দেখলাম ওই চেহারা দেখে আমার বড় মায়া লেগে গেছে। আব্বা জান, আজকে কয়েকদিনের আমরা না খাওয়া, কয়েকদিনের ক্ষুধা পেটে নিয়ে রসুলের দরবারে আমরা আসছি। এই ক্ষুধা নিয়ে রসুলের দরবারে আমরা আসছি। রসুলের পাকের চেহারা দেখে কয়েকদিনের ক্ষুধা আমার মনে নাই।
আমার পেট যেন ভরে গেছে। ওই বালক সাহাবী আলহামদুলিল্লাহ বলে পেটের মধ্যে থাপড়ায়, আর বাবা ডাক দিয়া বলে, সন্তান রে, পেটের মধ্যে থাপড়াইলা কারণটা কি? ওই বালক সাহাবী ডাক দিয়া বলে, আব্বা জান, রসুলে পাকের চেহারার মধ্যে এত মায়া, এত দয়া, এত ভালো লাগছে, এত ভালোবাসা আমার ভিতরে জন্মেছে। রসুলে পাকের চেহারা দেখে আমার কয়েকদিনের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। রসুলে পাকের দরবারে সাহাবায়ে কেরাম রসুলকে এত ভালোবাসতেন, মোহাব্বত করতেন। যারা গরিব সাহাবী যাইতো, 2 দিন 3 দিন পর্যন্ত না খেয়ে থাকতো। রসুলের চেহারা মোবারক এত দয়ার মায়া ছিল যে রসুলের পাকের চেহারা দেখলে তাদের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ বলে। দূর দূরান্ত থেকে আমার জাকের ভাইরা যখন দরবার শরীফে আসে, অনেক গরিব জাকের ভাইরা অনেক কষ্ট করে মেহনত করে আসে। দরবার শরীফ আসার পরে হুজুর পাকের চেহারা যখন দেখতেন, পীর কেবলা জান হুজুরের চেহারা যখন দেখতেন, তাদের সমস্ত কষ্ট তারা ভুলে যাইত। সমস্ত কষ্ট ভুলে দরবার শরীফে তারা হাজিরা দিত। তারা আপন পীরকে রাজি খুশি করার জন্য সর্বোচ্চ ত্যাগ করত। আর এইটাই হলো 1450 বছর আগে আমার রসুলের পাকের দরবারে শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? প্রিয় জাকের ভাইরা, আপন মুর্শিদকে ভালোবাসবেন এবং মদিনা কামলিওয়ালাকে ভালোবাসবেন। সেই শিক্ষাই আমার পীর কেবলা জান হুজুর আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে বিশ্ব জাকের মঞ্জিলে এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফে আমাদেরকে সবাইকে কবুল করুক সকলে।